এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। নেহা কিচেনে আপনারা সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমরা বানাবো দোকানের মতো পারফেক্ট বিস্কুট। আজকে আমরা বাড়িতেই বানিয়ে নেব। সেজন্য লাগবে এক কাপ ময়দা, দুটো ডিম, চিনি, সুজি। তো চলুন এবার আমরা বিস্কুটটাকে করে নিই। ডিমটাকে ফাটিয়ে নেব। তো এখানে এক কাপ চিনি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নেবেন, কেননা চিনি সবাই সমান খায় না। এবার আমরা চিনিটা দিয়ে দেব। তো এবার চিনিটা দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে ফেটিয়ে নেব। এক কাপ মতো ময়দা দিয়ে দিলাম। ডিমটা ফেটানো হয়ে গিয়েছিল। এবার এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। বন্ধুরা ভালো করে এবার মেখে নেব, আটার ডোয়ের মতো মেখে নেব। আমরা ময়দা ইউজ করেছি, আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমরা একটা আটার ডোয়ের মতো করে নিয়েছি। চলুন এবার আমরা বিস্কুটের শেপগুলো দিই। এমন খুশি শেপ দিতে পারেন। আমরা এখানে এরকম শেপ দেব। একটা হয়ে গেছে। এবার চলুন আমরা সবগুলো করে নিই। কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তেলটা গরম হতে থাক, ওদিকে দেখি কাজটা কতদূর আগালো। তো এখানে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন এখানে আমাদের সব বিস্কুট তৈরি করা হয়ে গেছে, এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আগে থেকে তৈরি করে রাখা বিস্কুটগুলো দিয়ে দেব। একবার উল্টিয়ে দেব। দেখুন এদিকটায় কালার ধরতে শুরু হয়ে গেছে। একদম ব্রাউন কালার হওয়া অবধি অপেক্ষা করব। আপনারা দেখতে পাচ্ছেন এরকম কালার এসছে, এবার আমরা তুলে নেব। আর ফেটে ফেটে গেলে ভাববেন আপনার বিস্কুটটা একদম রেডি হয়ে গেছে। তো এবার আমরা তুলে নেব। সবগুলো হয়ে গেলে আসছি। তো বন্ধুরা এখানে আমাদের বাড়িতেই দোকানের মতো বিস্কুট তৈরি করা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো ফেটে ফেটে গেছে। এভাবেই আপনারা বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, ঠুকলেই বুঝতে পারছেন। তো এভাবেই আপনারা বাড়িতে কম খরচে বানিয়ে নিতে পারবেন দোকানের মতো পারফেক্ট বিস্কুট। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। বাই বন্ধুরা।